নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গাছের পাতা কেন কুকড়ে যায়। তো সম্ভাব্য কিছু কারণ এবং সলিউশন বলবো। যদিও আমার নলেজ খুবই কম, মাত্র 3-3.5 বছর হলো ট্রপিক্যাল জবা করছি। তা এই 3-3.5 বছরে আমার যতটুকু উপলব্ধি হয়েছে বা জ্ঞান হয়েছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। এটা শুধু ট্রপিক্যাল জবা না, যে কোনো জবা। প্রথম কারণ হচ্ছে জল যদি অতিরিক্ত দিয়ে দেওয়া হয় গাছের গোড়ায় এবং সঠিক ড্রেনেজ ব্যবস্থা যদি না থাকে তাহলে কিন্তু গাছের পাতা কুকড়ে যাবে। এর সলিউশন কি? আমাদের জল বুঝে দিতে হবে এবং ওয়েল ড্রেন মিডিয়া বানাতে হবে। একটু জল পড়ছে ওপর থেকে, বৃষ্টি হয়েছে, এখানে পলিথিন একটা দেওয়া আছে, এর জন্য একটু অসুবিধা হচ্ছে, এর জন্য ক্ষমাপ্রার্থী। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমরা যদি গাছকে অতিরিক্ত খাবার দিয়ে দিই, সেটা মূলত কেমিক্যাল, গাছের পাতা কুকড়ে যাবে, শুধু কুকড়ানো নয়, হলুদ হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে গাছের যদি পাতায় কোনো পোকার আক্রমণ হয়, সেটা মাইটস, মিলিবাগ, এফিড, থ্রিপস যে কোনো কিছু হতে পারে, তাহলে কিন্তু গাছের পাতা কুকড়ে যাবে। এর জন্য যেই পোকার জন্য যেই যেই কীটনাশক দরকার, আমার লং ভিডিও অলরেডি দেওয়া আছে, একটু স্ক্রল ডাউন করে দেখে নিতে হবে। এরপরে কারণ হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন হলে অনেক সময় পাতা কিন্তু কুকড়ে যায় অনেক সময়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশনের প্রধান কারণ হচ্ছে পাতা টিপ টিপ হলুদ ছাপ হওয়া, ঠিক আছে। এক্ষেত্রে আপনাকে একটা ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, বিশেষ করে বর্ষাকালে। এছাড়া হচ্ছে অতিরিক্ত সূর্যের আলো, মানে গরমকাল, যেটাকে হিট বার্ন বলা হয়, অত্যাধিক রোদের জন্য কিন্তু পাতা কুকড়ে যায়। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এরকম আমি যেমন দেখুন পলিথিনের শেড দিয়েছি, বা আপনারা যদি গ্রিন নেট দিতে পারেন খুব ভালো। এবং গাছে দুদিন অন্তর অন্তর ফ্রিজে ঠান্ডা জল স্প্রে করতে হবে। এরপরের কারণ হচ্ছে আপনার যেমন হিট বার্ন বললাম, তেরকম কিন্তু অতিরিক্ত এই বৃষ্টিতেও এই পাতা কুকড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। আবার অনেক সময় কি দেখা যায়, অনেক সময় দেখা যায় যে কিছু গাছ আছে, কিছু ট্রপিক্যাল জবা আছে, বিশেষ করে সেগুলো তাইওয়ান, আমেরিকান, যেটা তাদের নেচারটাই পাতা কুকড়ানো। আপনি কিছু করতে পারবেন না, পরিবেশ ঠান্ডা হলেও পাতা কুকড়ে থাকবে, পরিবেশ গরম হলেও পাতা কুকড়ে থাকবে, বর্ষাতেও পাতা কুকড়ে থাকবে। সেটা আমার আপনার হাতে নেই। যেটা পাতা কুকড়ানো নেচারটাই পাতা কুকড়ানো। যেরকম হেলিয়াস অ্যাঞ্জেল কিংবা এরকম কিছু গাছ আছে যেগুলো পাতা কিন্তু এরকম ঢেউ খেলানো হয়েই থাকে। বিশেষ করে পাতা কুকড়ায় কিন্তু মাইটস, মানে মাইটসের অ্যাটাক বা মিলিবাগ, হোয়াইট ফ্লাই, এই সমস্ত অ্যাটাক হলে কিন্তু পাতা একদম কুকড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যথাযথ ওষুধ ব্যবহার করুন, ওষুধ অ্যাপ্লাই করুন। গাছ কিন্তু একদম খামখেয়ালিভাবে রাখবেন না। এখানে আমার ট্রপিক্যাল জবাগুলো আছে, সময় স্থান বিশেষে কিছু কিছু সরিয়ে নিই, আবার কিছু কিছু রেখে দিই, আস্তে আস্তে কিছু ওপরে নিয়ে গেছি, যেহেতু পরিবেশ আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। তা এই হচ্ছে মূলত গাছের পাতা কুকড়ানোর কারণ এবং তার সম্ভাব্য সলিউশন, যেটা আমি উপলব্ধ করেছি। মতের অমিল হতেই পারে, যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে এই ভিডিওর মধ্যে, যারা অভিজ্ঞ এবং সিনিয়ররা দেখছেন তারা অতি অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, বা যদি আপনাদের মনে হয় যে এটা আপনাদের উপকারে লাগলো ভিডিওটা, তাহলেও একটু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, তাহলে নেক্সট ভিডিও করতে আমরা খুব উৎসাহ পাবো। এবং আপনাদের অন্যান্য বন্ধুদের মধ্যেও এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।